নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. আবারও সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকের যে ভিডিওর টপিক, তোমাদের সবার রিকোয়েস্ট এবং অন্যান্য সমস্ত সাবজেক্ট যেভাবে তোমাদেরকে হেল্প করছি, তোমরা সবাই যেটা রিকোয়েস্ট করেছিলে, দাদা এবারে তুমি সংবিধানটার ব্যাপারে একটু দেখো, সংবিধান আমাদের তো সময় হচ্ছে না পড়ার, বা সংবিধান থেকে যেরকম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যেমন দিচ্ছে, সংবিধান থেকে কোনগুলো করব সেগুলো যদি একটু জিস্ট করে দাও, সুন্দর করে সাজেস্টিভ ওয়েতে প্রিভিয়াস ইয়ার সব কিছু ঘেঁটে আমাদের জন্য পরিশ্রম করো। তো সেই উদ্দেশ্যে আজকে প্রথম ক্লাস সংবিধানের, ভারতের সংবিধান constitution, তার এমনি অন্যান্য সমস্ত ভিডিও বা ক্লাসেস তোমরা অন্যান্য সমস্ত কিছুই জানো, বিভিন্ন চ্যানেল থেকে তোমরা দেখো। কিন্তু তার মধ্যে সবথেকে যেটা আমি মনে করি, একটা ভিডিওতেই তোমাদের অন্তত 2 থেকে 3 নাম্বার কমন 100%। তোমরা যদি WBP দাও বা পুলিশের যে কোনো পরীক্ষা দাও, তুমি ssc দাও, যাই দাও, তুমি যদি WBCS লেভেলের পরীক্ষা দাও বা সেন্ট্রালের সিজিএল যে পরীক্ষায় দাও, তোমার amendment জিনিসটা, সংবিধান সংশোধন, এটা একটা <clears throat> গুরুত্বপূর্ণ বিষয়। এই amendment টা আমাদের যদি আমরা একটা ভিডিওর মাধ্যমে বা একটা নোটের মাধ্যমে করে রাখি, প্র্যাকটিস করি, ডেলি দেখি, তাহলে আমাদের এখান থেকে প্রশ্ন কিন্তু 100% কমন আসবে, 100% আমি এটা বললাম। তো হাল ছেড়ো না বন্ধু, আমার চ্যানেলের মূল মন্ত্র তোমরা সবাই জানো, এবং সেক্ষেত্রে ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাইন্ডলি দেখবে, অবশ্যই সাবস্ক্রিপশনটা করবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে এরকম ভিডিও আসবে। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধনের ব্যাপারটি নেওয়া হয়েছে কোথা থেকে, এটা জানতেই হবে। কারণ সংবিধান সংশোধন কেন হয়, সংবিধানের কিছু কিছু রুলস আমাদের চেঞ্জ করে amendment করা হয়েছে সুবিধার্থে, দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনার জন্য এগুলো করতে হয়। তো প্রথমে যে এই ব্যাপারটা নেওয়া হয়েছে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গা থেকে ইন্সপিরেশন আছে, বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে বিভিন্ন বিষয়, সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে এটা নেওয়া হয়েছে, এটা জানতে হবে প্রথমেই। নেক্সট আমাদের জানতে হবে এখনো পর্যন্ত ভারতীয় সংবিধানে কতবার সংশোধন করা হয়েছে? 106 বার সংশোধন করা হয়েছে ভারতীয় সংবিধান। নাম্বার 3 কি আছে? 100তম 100 কনস্টিটিউশনাল amendment, 100তম constitution যে amendment সংশোধনী 1 2015, এটা হয়েছিল 2015। এই যে এটা কাদের মধ্যে হয়েছিল? ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দেশের মধ্যে কিছু টেরিটরিজ, কিছু বিষয় ভাগাভাগি হয়েছিল, ঠিক আছে। তারপর কি আছে? 101, মানে 101তম কনস্টিটিউশনাল amendment অ্যাক্ট 2016, এটা কি বিষয় হয়েছিল? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, মানে ওই গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স মানে যেটা জিএসটি, এটার কি হয়েছিল? ইন্ট্রোডাকশন হয়েছিল, জিএসটি ইন্ট্রোডাকশন হয়েছিল এই 101তম কনস্টিটিউশনাল amendment এ।
ঠিক আছে? নেক্সট কি আছে? নাম্বার 5, 102 মানে 102তম কনস্টিটিউশনাল amendment হয়েছিল 2018। এই বিষয়টা কি? National Commission for Backward Classes কি ক্ষেত্রে হয়েছিল? National Commission for Backward Classes এটা হয়েছিল নতুন আর্টিকেল দুটো নতুন তৈরি হয়েছিল, এসছিল, সংযোজন হয়েছিল 338B আর এনসিবিসি আর হচ্ছে 342A, এই দুটো। নেক্সট কি আছে? 103 RD constitution amendment act 2019, এটা কি আছে? এটা হচ্ছে 103তম যেটা, এটা হচ্ছে ইডব্লিউএস এর জন্য, যেটার জন্য তোমরা অনেক সার্টিফিকেট করছো, হাঁটাহাঁটি করছো, ইকোনমিক্যালি উইকার সেকশন, এই বিষয়ে 110% reservation to EWS in public employment, যে কোনো চাকরির ক্ষেত্রে, যে কোনো এমপ্লয়মেন্টের ক্ষেত্রে 10% রিজার্ভেশন ইডব্লিউএস এর জন্য, এটা 103তম, এটা ভালো করে মনে রাখবে, প্রাসঙ্গিক বিষয়। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন কত সালে করা হয়? এটা তো জানতেই হবে। প্রথম কত সালে হয়েছিল? 1951 সালে হয়েছিল। পার্লামেন্ট এবং অঙ্গরাজ্যের আইনসভার দুটি অধিবেশনের মধ্যে 6 মাসের বেশি ব্যবধান থাকবে না, ঠিক আছে? প্রথম সংবিধান সংশোধনী সেটা 1951-তে ঠিক হয়েছিল। প্রথম সংবিধান সংশোধনী 1951। নবম তপশিলি যোগ করা হয় এখানে, নবম তপশিলি। আর জমিদারি ব্যবস্থা বিলুপ্ত করা হয়। এই জমিদারি ব্যাপারটা, জমিদারি ল্যান্ডলর্ড যে সিস্টেম, এটাকে অ্যাবলিশ করে দেওয়া হয়। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে দাদরা ও নগর হাভেলি এই দুটো জায়গাকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে? দাদরা নগর হাভেলিকে 10তম 10th সংবিধান সংশোধনী, এটাতে দাদরা নগর হাভেলিকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে। নাগাল্যান্ডকে পূর্ণ অঙ্গরাজ্যের স্বীকৃতি দেওয়া হয় কত? 13তম সংবিধান সংশোধনীতে নাগাল্যান্ডকে পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হচ্ছে। সালটা কত? 1942 সাল। 11, সিন্ধি, এই যে একটা ভাষা, সিন্ধি ভাষা অষ্টম তপশিলে স্থান দেওয়া হয়েছে সিন্ধি ভাষাকে 21তম সংবিধান সংশোধনীতে, সিন্ধি ভাষাকে অ্যাড করা হয়েছে 21তম সংবিধান সংশোধনীতে। নেক্সট কি আছে? সংবিধান সংশোধনীর বিলে রাষ্ট্রপতির স্বাক্ষর বাধ্যতামূলক। সংবিধান সংশোধনীর বিলে রাষ্ট্রপতির স্বাক্ষর বাধ্যতামূলক, সেটা 24th, 1971, 1971-এ রাষ্ট্রপতির স্বাক্ষর লাগবেই, কোনো কথা আর চলবে না। সিকিমকে ভারতের সহযোগী রাজ্য, ইম্পর্টেন্ট অবশ্যই। সিকিমকে ভারতের সহযোগী একবার করা হয়েছিল, সেটা 35তমতে সহযোগী রাখা হয়েছিল। তারপরে পুরোপুরি সম্পূর্ণভাবে 36 সংবিধান সংশোধনীতে পুরোপুরি ভারতের সহযোগী রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল।
14, ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলি যুক্ত হয়েছে। ভারতের সংবিধানে সব থেকে ইম্পর্টেন্ট আমি মনে করি এটা একটা 44তম আর 42তম, সেটা হচ্ছে সংবিধানের মৌলিক কর্তব্যগুলি যুক্ত করা হয়েছে কততম সংবিধান? 42তম সংশোধনে 1976-এ। ভালো করে এটা লক্ষ্য রাখবে, খুবই ইম্পর্টেন্ট। এখানে আরো কি কি ঘটনা হয়েছিল, সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়, মিনি constitution বলা হয় এটাকে। প্রস্তাবনায় সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র কথাটা যোগ করা হয়েছিল। প্রস্তাবনায় সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র শব্দগুলির সাথে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যোগ করা হয়। মানে এইগুলো ছিল সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র এগুলো ছিল, এর সাথে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ও এই শব্দ দুটি যোগ করা হয়েছিল, অ্যাড করা হয়েছিল, নতুন নিউ এডিশন। লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ 5 বছর থেকে 6 বছর করা হয়। খুব ইম্পর্টেন্ট, 1976 সালের এই বিষয়টা ইম্পর্টেন্ট। 42তম অনেক কিছু নতুন নতুন ঘটনা হয়েছিল, নতুন নতুন amendment হয়েছিল। তারপর 15 নম্বরে কি আছে, 31 নম্বর অনুচ্ছেদ বাতিল করে সম্পত্তি অধিকারকে মৌলিক, এটা হচ্ছে 15 নম্বর প্রশ্ন। 31 নম্বর যে অনুচ্ছেদ এটা বাতিল করে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় 44তম সংবিধান সংশোধনী। দেখো 42 আর এই 44, এটা কিন্তু আলাদাভাবে গুরুত্ব দিতে হবে। সম্পত্তি অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় 44তম সংবিধান সংশোধনীতে 1978 সালে। লোকসভা এবং রাজ্যসভা বিধানসভাগুলির সদস্যদের কার্যকালের মেয়াদ 6 বছর থেকে পুনরায় আবার 5 বছর করে দেওয়া হয়। দেখো এখানে আমরা 42তম সংশোধনীতে 5 বছর থেকে 6 বছর করেছিলাম, আবার সেটা আমরা 44তম amendment করে সেটা 6 বছর থেকে পুনরায় 5 বছর করা হলো, আমরা আমাদের দ্বারা, আমাদের সংবিধান দ্বারা করা হয়। ফার্স্ট 61তম 61st amendment act 1989, ঠিক আছে। ভোটের বয়স 21 বছর ছিল, সেখান থেকে কমিয়ে 18 করা হলো। এটা এখন সবাই জানি 18 বছর হলে ভোট দেওয়া যায়। এটা কত হয়েছিল? 61st, 61তম। তোমরা এই ক্লাস অডিও করার মাধ্যমে মুখস্থ রাখতে পারো। প্রতিদিন এভরি ডে যদি একবার করে এই নোটটা দেখো তাহলে তোমার মনে থাকবে, অবশ্যই মনে থাকবে everyday. 73rd amendment act 1992, 1992, Panchayati Raj. 73rd amendment act 1992, এটা পঞ্চায়েতি রাজ। পার্ট কি 9, পার্ট 9 যোগ করা হয়, এই একটা ইস্যু। আর এটা হচ্ছে কি পঞ্চায়েতি রাজ বিষয়টা 1992 amendment অ্যাক্ট 73rd, এটা পঞ্চায়েতি রাজ বিষয় যুক্ত, এটা 73rd amendment. এবার আসছে কি তপশিলি জাতি, তপশিলি উপজাতির জন্য জাতীয় কমিশন, ন্যাশনাল কমিশন গঠন করা হয়। সেটা কত? 65th সংবিধান সংশোধনী 1990। 1990 65তম সংবিধান সংশোধনীতে তপশিলি জাতি, তপশিলি উপজাতির জন্য জাতীয় কমিশন, ন্যাশনাল কমিশন গঠন করা হয়। 65 মানে 5th, 65তম।
দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি ঘোষণা করা হয় 69 মানে 69তম সংবিধান সংশোধনীতে 1991। পিঠটা কি আছে? কোঙ্কনি, মণিপুরি, নেপালি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়। কততম? 71তম সংবিধান সংশোধনীতে 1992। 106টি amendment আছে, প্রতিটা তো মুখস্থ করা সম্ভব নয়, তার মধ্যে আমি এগুলো জিস্ট করে বেছে নিয়ে এসেছি, প্রিভিয়াস ইয়ারে কোনগুলো এসছে সব পরীক্ষায়, সেই পরিপ্রেক্ষিতে এই ভিডিও এবং এই নোটস, এবং তোমরা এগুলোই বাদ, এর মধ্যে থেকে আবার বাদ দিতে পারবে না, এগুলোর মধ্যে থেকে তোমাদের সবই করতে হবে। পঞ্চায়েতি রাজকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয় 73তম সংবিধান সংশোধনীতে। পঞ্চায়েতি রাজকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয় 73তম সংবিধান সংশোধনীতে 1992। 6 থেকে 14 বছর বয়সের সকল শিশুর শিক্ষা বাধ্যতামূলক, ঠিক আছে, সেটা 86তম সংবিধান সংশোধনীতে এটা ঠিক করা হয় 2002 সালে। 6 থেকে 14 বছর বয়সের সকল শিশুর শিক্ষা বাধ্যতামূলক। 21A অনুচ্ছেদকে মৌলিক অধিকারে যুক্ত করা হয়। 21A অনুচ্ছেদ যেটা আছে পার্ট, এটাকে যুক্ত করা হয় এই amendment এ 86তম। পড়াশোনার জন্য 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুকে স্কুলে পাঠাতে হবে। তারপর নাম্বার 23, বোদো, মৈথিলি, জগরি, এই ডোগরি ও সাঁওতালি এই চারটি ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা হয়। এই চারটি ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা হয় 92তম সংবিধান সংশোধনীতে, 92তম, হ্যাঁ 92তম সংবিধান সংশোধনীতে। মোট সরকারি ভাষা 18টা থেকে 22টা করা হয়, 18 থেকে 22টা করা হয়। 24 কি আছে? কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? 368 অনুচ্ছেদ অনুসারে ভারতের সংবিধানকে সংশোধন করা যায়। মোটামুটি 106টার মধ্যে আমি 24টা দিয়েছি, আরও যদি 6টা প্লাস যোগ করতে পারো তোমরা করে নেবে। HW দিলাম তোমরা, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে। নেক্সট এরকম ভিডিও সমস্ত সাবজেক্টের উপরে, বিশেষ করে ইংলিশ, ম্যাথ এবং বিভিন্ন স্পেশাল gk যেগুলো কেউ দেয় না ভালো করে গুছিয়ে, সেগুলোই চেষ্টা করি তোমাদের দেওয়ার। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের বিভিন্ন গ্রুপে, নিজের যারা হেল্প চায় তাদেরকে, ইন্টারেস্টেড যারা অবশ্যই তাদেরকে। আর আরেকটা কথা, মুখস্থ করবো কি করে এগুলো ডেলি অডিও কল করে নেবে, অডিও কলের মাধ্যমে মুখস্থ রাখবে। আর অবশ্যই এগুলো খাতায় লিখে লিখে পড়বে, আর প্রত্যেকদিন দুপুরবেলা বা যখন রেস্টে যাবে তখন এটা একটু চোখ বুলিয়ে নেবে ডেলি এভরিডে বেসিসে, তাহলে অবশ্যই মনে থাকবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।